তো জানোস না,
কে মেম্বার সাহেব, কি খবর?
ওই পিচ্চি চেয়ারম্যান আমার ডাইকা নিয়ে অপমান করছে,
কি ওই চেয়ারম্যানের এত বড় সাহস, আঙ্গুর মেম্বারে অপমান করছে?
তোর জন্যই তো এই অপমান করা করছে।
কে মেম্বার সাহেব?
জমি রাখি দখল করলো আম্মা,
বিষয়টা খুব ঝামেলা রয়ে গেছে।
তাই তো আবার পাল্টাছি কে রে চেহারা দেখার জন্য।
আপনি চিন্তা করেন না, আমি বিষয়টা দেখতেছি।
তোরা আসর দেখাই তো আমি ভরসা পাইছি, তখন কিছু করার লাগবো না বিষয়টা আমি আর এমপি সাহেব ডাক্তার।
জমি তো দখল করতে পারলেন না, টাকা তো ফিফটি পার্সেন্ট নিয়েছেন, তা কপালে জবাব দিবেন কি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোর যে একটা কাজ দিছিলাম ওই কাজটা তো করা গেল না।
দোষটা আপনার, কাজটা ওরা করবে কেন? কাজ করুন আপনি, সব কাজ মাইসের দিয়ে করা যায় না, বুঝছেন? টাকাটা আপনি নিছেন, আপনি একটু গুরুত্ব দেওয়া দরকার ছিল। সব কাজ মাইসের দিয়ে করানো যায় না, এটা ভাইবেন আপনি।
উল্টাতে আমাদের দুজনই হয়েছে, দেখি তাহলে ভুলটা কিভাবে সংশোধন করা যায়।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চেয়ারম্যান, তাহলে আমি আজকে আসি, আমার উপজেলা অফিসের ব্যাপারে কিছু কাজ আছে, দেখি জমিটা কিছু করতে পারি।
ঠিক আছে এমপি সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টাকা তো জানা নিছি, এখন তুমি আসা ভুলে যেতে হবে। তুই তাহলে বাজার যা সব টাকাগুলো তুলে নি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিরে আজকেও রনি আসে নাই?
না মেম্বার সাহেব, ও একটু জরুরি কাজ করতেছি, একটু পরে আসবো। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আমাদের কি জমি ব্যবস্থা হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, জমির ব্যবস্থা তো হয়েছে।
মেম্বার সাহেব তাহলে কি ব্যবস্থা করলেন?
হ্যাঁ, ওই আমার একটা বিজনেসম্যান বন্ধু আছে তো, তার সাথে আলাপ করলাম।
ভালো কথা, তাহলে কি কথা হলো?
হ্যাঁ, ও আর তোমাদের ওই দুইটা জমি নিয়ে তোমার পুকুরে মাছ চাষ করবো, আর ওর ওই জমিতে ভুট্টা চাষ করবো এক বছরের জন্য।
মেম্বার সাহেব তাহলে আমাদের কি লাভ হবে এতে?
হ্যাঁ, ওদের ওই ফসলের মধ্যে থেকে এক শতকরা টোয়েন্টি পার্সেন্ট তোমাদেরকে মুনাফা দেবে।
ঠিক আছে, তাহলে আমরা রাজি।
আচ্ছা তাহলে কালকে তোমরা বাড়িতেই থাইকো, ও আসবো জমিগুলা দেখার দেখার জন্য।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মেম্বার সাহেব, তাহলে আমরা আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিরে জীবন, মেম্বার হাতে থাইকা তোর বাবা কীর্তন শুরু করছ।
কথা কথা যা কবি সাবধানে কইস।
তোর তো আমার সাবধানে কথা কন লাগবো।
তোর সাবধানে কথা কইস, তুই সাবধানে কথা ক। তোর কাছ থেকে আমার ব্যবহারই কর না কোনা, জানোস? তুই যে চেয়ারম্যান হাতে থাকে এলাকায় যে দুইজনে মিলে ফাইলামি করো সেটা আমরা জানি না।
তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছ। তোরা আমি দেখা নিম, সাবধানে থাকিস।
তুই কি দেখে নিবি তা? দুইরা তুই কি দেখে নেস?
আচ্ছা দেখা দেওয়ানি, তোর খবর আছে।
দেখ মনি তুই কি খবর করো, সময় এটা কয়ে দিব কেরা কার খবর করে।
একটা বুঝা যাওয়ানি পরে আজকের মতন তোরা ছাইড়া দিলাম।
যা তুই কেরা কাক ছাইড়ে দিল এটা দেখাই যায়, যা আজকে।
একটা দেখা যাবনি কেন করে মারে।
আচ্ছা যা দেহিরো তোর কত বড় পাওয়ার হইছে।
মেম্বার হাতে ঘুরে বেড়াচ্ছ তুমি, দেখো আবার নির্বাচনের মাঠে।
আচ্ছা যা তাহলে দেখা যাবনি। মেম্বার সাহেব
তোর আবার কি হয়েছে?
সীমান্ত খুব বারবার গেছে, ও আজকে আমার সাথে কথা কাটাকাটি করছে।
ওরে কি এমন বলছিলি যে ওর সাথে কথা কাটাকাটি হয়েছে?
আমি বসে ছিলাম, ও নিজে নিজে আমার সাথে ফাইলামি শুরু করছে।
ঠিক আছে, এই ব্যাপার নিয়ে আমি পরে চেয়ারম্যানের সাথে কথা বলবো নি, এখন আর মাথা গরম করিস না, বাড়ির যা।
আচ্ছা মেম্বার সাহেব, আপনি বললেন দেখে আমি আজকে ওকে কিছু বললাম না।
আচ্ছা ঠিক আছে, আজকে বাড়ির যা।
আচ্ছা তাহলে আজকে আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব জীবন খুব ফাজলামি শুরু করছে।
আবার কি করছে ওই শয়তানে?
উঠতে আমার সাথে বেদবি করছে।
ওই যে তুই এত সহজে বেয়াদবি করার মানুষ না, আর কি করছিলি?
কি কইছিলাম যে বালাই তো মেম্বার আছে থেকে রাজনীতি শিক্ষক এক আছে অতি খেপা গেছে।
দোষটা তো তোরই, তুই আবার ওইটা কর গেছে কে?
উতি তোর জমিরা দখল করাতে নাই, সেজন্য তোর মতো বলছি।
এই বিষয়ে তোর নাক গলান না গোনা, বিষয়টা আমি দেখতেছি। ভালো কথা, বাজারে টাকা তুলছিলি?
না চেয়ারম্যান সাহেব তুলি নাই।
টাকা না তুললে তুই ওর সাথে ফাজলামি শুরু করছিলি।
টাকা তুমি বিকালে এখন না।
পরে মেম্বারের সাথে কথা বলবি, তুই এখন বাড়ি যা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, আমার জমির ব্যবস্থা কি হয়েছে?
এখন তো হয় নাই, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাআল্লাহ।
বন্ধু বল।
হ্যাঁ বন্ধু, আমার জমির ব্যবস্থাটা কি হয়েছে?
হ্যাঁ, তোর জমির ব্যবস্থা তো হয়েছে, ওদের সাথে তো আমি কথা বলেছি।
হ্যাঁ বন্ধু, তাহলে ভালো, আমি তাহলে কালকে আসতেছি।
আচ্ছা, আমি ওদের সাথে কথা বলে দেবো, আস।
আচ্ছা বন্ধু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।